না, বিসিএস এ চান্স পাওয়া যায় না, ইউনিভার্সিটিতে চান্স পাওয়া যায় না। সেই জায়গা থেকে উঠে এসে আজকে আমরা সাধারণ নাগরিক হিসেবে, দেশের সাধারণ নাগরিক নাগরিক হিসেবে সরকারের সমালোচনা করতে পারি, সরকারের নামে বলতে পারি, সরকারের বিরুদ্ধে আলোচনা করতে পারি। সবকিছু সম্ভব হয়েছে, আমরা আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। সেই শহীদদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। সেই শহীদদেরই আজকে স্মরণ করি। আপনারা মিডিয়ারা আপনাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছেন। আমি দেখেছি আন্দোলনের সময় মিডিয়ারা খবর প্রচার করেও ডিলিট করতো, সেই স্বৈরাচারীর শাসনে তারা এটা করতে বাধ্য হইতো। আমরা মিডিয়াকে দোষারোপ করি না, আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করেছেন, আমরা জানি। আমরা এখন চাই বাংলাদেশের মিডিয়া যেন স্বাধীন মিডিয়া হয়। সরকারের কোনো ধরনের যদি ত্রুটি থাকে, সরকারের কোনো ধরনের যদি ভুল আপনারা খুঁজে পান, সাথে সাথে সরকারের সমালোচনা করবেন, কেউ বাদ যাবে না। যে এই স্বাধীন বাংলাদেশে অন্যায়ের আশ্রয় নিবে তাকেই আমরা ধরবো, তাকেই আমরা সেই অন্যায়ের শাস্তি দেব। আমাদের বাংলাদেশ আমাদের, আমাদের সাধারণ নাগরিকদের বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো স্বৈরাচার, কোনো অন্যায়ের আর ঠাঁই হবে না। আপনারা ওপেনলি সমালোচনা করবেন, আপনারা ওপেনলি কথা বলবেন, আপনারা আমাদের ভাইদের রক্ত বৃথা যাইতে দিয়েন না, এতে যেই হোক। আজকে যদি ডক্টর ইউনূস যদি কোনো অপরাধ করেন, সেটারও সমালোচনা করার আপনাদের অধিকার আছে, আপনারা সমালোচনা করবেন। মিডিয়ারা আপনাদের জায়গায় ঠিক থাকবেন, যেটা আমরা আন্দোলনের শেষের দিকে এসে দেখেছিলাম, সব মিডিয়া জাগ্রত হয়, পরে বিবিসি বাংলা সহ সকল আন্তর্জাতিক মিডিয়া সবগুলা এওয়্যার হয়েছিল আমাদের অবস্থার। যখন ইন্টারনেট ব্ল্যাকআউট ছিল, আপনারা চিন্তা করতে পারবেন না। আমরা তো জেনজি, আপনারা তো আমাদের জেনজি বলেই জানেন। আমরা আমাদের সবটুকু যে খবর সবটুকুই প্রচার করি ফেসবুকের থ্রুতে। আমরা তখন করতে পারতেছিলাম না, চোখের সামনে ভাইয়ের লাশ পড়েছিল, আমরা বলতে পারি না এখানে একটা লাশ পড়ে আছে, কেউ এসে একটা অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে যান, কেউ ধরে না, কেউ টাচ করে না, মেঘে বেজে রোদে শুকায় পচে যায়। এমন হাজারো লাশ কিন্তু অশনাক্ত অবস্থায় দাফন হয়েছে, তাদের ফ্যামিলি জানে না ওরা বাইচা আছে না মইরা গেছে। আপনারা তো আয়নাঘরের কথা জেনেছেন, সেই আয়নাঘরে বিধ্বস্ত ভাবে কত মানুষকে হত্যা করা হয়েছে সেটা আপনারা জানেন না। এই হিসাব ওরা দিয়ে যায় নাই, এই হিসাব ওরা দিতেও পারবে না। ওরা লক্ষ লক্ষ মানুষ খুন করেছে এই পনেরো বছরে। এই জিনিস যেন বাংলাদেশের মাটিতে আর রিপিট না হয়, এটা যেন আর রিপিট হইতে দেয়া না হয়। মিডিয়াদের প্রতি আমার অনুরোধ, আমার ভাইদের রক্ত আপনারা বৃথা যাইতে দিয়েন না।
কেমন বাংলাদেশ দেখতে চান?
বাংলাদেশকে এখন দেখতে পাই, দেখতে চাই প্রদীপের শিখার মতো জ্বলে উঠুক। যেমন আমার football team, Bangladesh football team ওদের ইমপ্রুভমেন্ট দেখাইতেছে, ক্রিকেট টিম ওদের ইমপ্রুভমেন্ট দেখাইতেছে। আমরা স্টুডেন্টরা চেষ্টা করতেছি আমাদের নিজেদের জায়গা থেকে ট্রাফিকিং করে, সড়ক পরিষ্কার করে, সবকিছু করে আমরা যেমন দেখাইতেছি, আপনারাও চেষ্টা করেন আপনাদের জায়গা থেকে। আমরা ভোরের আলোর মতো একটা বাংলাদেশ চাই। আমরা চাই যেই বাংলাদেশে অন্যায় থাকবে না, যেই বাংলাদেশে অবিচার থাকবে না, যেই বাংলাদেশের প্রতিটা নাগরিকের মাথা পিছু আয় সমান হবে, যেই বাংলাদেশে অন্যায়ভাবে কেউ অর্থ আয় করতে পারবে না, যেই বাংলাদেশে ধনী গরিবের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, যেই বাংলাদেশে নিম্ন শ্রেণীর পেশাকে মূল্যায়ন করা হবে, ওদেরকে সম্মান দেওয়া হবে, যেই বাংলাদেশে ভার্সিটিতে চান্স পাইতে হলে ছাত্রলীগ করা লাগবে না, যেই বাংলাদেশে বিসিএস এ চাকরি পাইতে হলে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে হবে না আমার ফ্যামিলির কে জামাত শিবির কে বিএনপি ছিল, সেই বাংলাদেশ আমরা গঠন করতে চাই। আপনাদের সহযোগিতা কাম্য, আপনারা আমাদের সহযোগিতা না করলে আমরা পারবো না।
ঠিক আছে।